বাংলাদেশের 100% মানুষ জানে এটা কি কাজ। 1 কেজি থেকে নিয়ে 10 কেজি পর্যন্ত এইসব মাল আপনি ইউজ করতে পারবেন।
এইটা 10 কেজি মাপতে পারবে?
অলরেডি এখানে লেখাই আছে 10 কেজি, দেখেন
কি বলেন ভাইয়া, সত্যি কথা, আমি তো এটা বিশ্বাস করতে পারলাম না। এই যে 10,000 গ্রাম।
10,000 গ্রাম, ঠিক আছে, 10,000 গ্রাম, হ্যাঁ মানে 10 কেজি।
আচ্ছা
পপুলার ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের পাল্লাটা হচ্ছে আপনি যা দেখেন 40 কেজি ক্যাপাসিটার, মানে মাথা নষ্ট করার মতো জিনিস এই ছোট মেশিনের মধ্যে 40 কেজি, ঠিক আছে।
জি, 40 কেজি কিন্তু এটা ক্যাপাসিটি, এবং অনেক সুন্দর কিন্তু। আচ্ছা
অনেকই সুন্দর কালারিং ডিসপ্লে। আমাদের কাছে আরো মাল পাবেন আপনি। ইন্ডাস্ট্রিয়াল যে বডিগুলো হয় 1000 কেজি 2000 কেজি, সে মেশিন আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
আচ্ছা,
কিবোর্ডটা হচ্ছে যে আপনার প্লাস্টিক, এটা কিবোর্ডটা হচ্ছে এসএস, এই যে দেখা যাচ্ছে কিন্তু গোল্ডেন এসএস।
প্লাস্টিক এসএস দেখাই যাচ্ছে কিন্তু।
তো এই এসএস এর যে কিবোর্ডের যে মালগুলো আছে এগুলো খুবই উন্নত মানের হয় এবং ভারী, মানে আপনি যদি সারাদিন যদি টিপাটিপিও করবেন তাও এগুলো নষ্ট হওয়ার মতো জিনিস না।
আচ্ছা, মানে এগুলো নষ্ট হবে না। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি এই মেশিনারিজ থেকে আরো একটি নতুন ভিডিওতে। আর আজকে দেখতে পাচ্ছি ভাই কিন্তু অনেকগুলো ওয়েট মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে ছোট থেকে একদম বড় ধরনের মেশিন, সবই কিন্তু ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইজে। আর তারা কিন্তু ইম্পোর্টার, সরাসরি নিজেদের প্রোডাকশনও কিন্তু এখানে আছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আবারও চলে আসলাম এই মেশিনারিতে। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাইয়া?
ভাই আজকে ভিডিওতে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মেশিন দেখাবো, যেটা হচ্ছে যে আপনার বাংলাদেশের 100% মানুষ জানে এটা কি কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% এবং সবচেয়ে প্রয়োজন, এটা ছাড়া কিন্তু হয় না, কিছুই কাজ হয় না।
এটা ছাড়া কোনো কাজই হয় না ভাই। এখন মনে করেন যে এখন যদি আপনি যদি মাপে ওকে যদি কম দিবেন তাও মনে করেন হিসাব দিতে হবে আপনাদের,
মুরগির দোকান হোক, মুদি দোকান হোক, হিসাব দিতে হবে, রাইট? এখন না দিলে মৃত্যুর পরে দিতে হবে।
দিতে পর দিতে হবে, রাইট।
আচ্ছা, ওজন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এখন সব বাদ, এখন মনে করেন যে যেই ওয়েট স্কেলগুলো এনেছি আপনাদের কাছে, এগুলো হচ্ছে যে একবারে পোক্ত ওজন এবং সূক্ষ্ম মাপ, যেটাকে আপনাকে 1 গ্রাম থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদেরকে এক্সপ্লেইন দিই, যেমন আপনাদের এই মেশিনগুলো যে দেখছেন ছোটোখাটো মেশিন, এগুলি সাধারণত যাদের মনে করেন যে ছোট দোকান অথবা যারা মনে করেন যে মশলা পশারি অথবা আপনার জুয়েলারি যারা মাপতে মাপতে ওজন দিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইসব মেশিন ছোটোখাটো।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ছোটখাটো মেশিন,
আর যাদের মনে করেন যে বিশাল ফ্যাক্টরি হোক অথবা আপনার মুদি দোকান থেকে শুরু করে বিশাল ফ্যাক্টরি পর্যন্ত মুরগি এভরিথিং, ওরা হচ্ছে আপনার এই টাইপের 40 কেজি যে ওয়েট স্কেলগুলো আছে এইগুলো।
মুরগির দোকান, মুদি দোকান, সব দোকান। আচ্ছা, এগুলো ইউজ করে।
এবং যারা রড টড ওজন দেওয়ার জন্য, যারা মনে করেন যে বস্তা, চালের বস্তা, ডালের বস্তা ওজন দেওয়ার জন্য যে মেশিনগুলো, এটা হচ্ছে আপনার যে এই বড় সাইজের যে মেশিনগুলো দেখছিলেন এই মেশিনগুলো।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের মেশিনগুলো,
এখন আমি আপনাকে বলি, এই যে বড় সাইজের মেশিনগুলো আপনার আমাদের কাছে 100 কেজি থেকে শুরু করে সর্বোচ্চ 500 কেজি,
মানে 100 কেজি থেকে শুরু করে 500 কেজি ওজন মাপবে।
500 কেজি ওজন মাপতে পারবেন। আচ্ছা, আর এইগুলো হচ্ছে যে আপনার যে 1 কেজি থেকে নিয়ে 10 কেজি পর্যন্ত এইসব মাল আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইটা 10 কেজি মাপতে পারবে?
অলরেডি এখানে লেখাই আছে 10 কেজি, দেখেন
কি বলেন ভাইয়া, সত্যি কথা, আমি তো এটা বিশ্বাস করতে পারলাম না। এই যে 10,000 গ্রাম।
10,000 গ্রাম, ঠিক আছে, 10,000 গ্রাম, হ্যাঁ মানে 10 কেজি।
আচ্ছা
আচ্ছা, আর এই যে পাল্লাটা দেখছেন আপনি, এই যে এই পাল্লাটা, পপুলার ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা,
তো এই ব্র্যান্ডের পাল্লাটা হচ্ছে আপনি যা দেখেন 40 কেজি ক্যাপাসিটার, মানে মাথা নষ্ট করার মতো জিনিস এই ছোট মেশিনের মধ্যে 40 কেজি, ঠিক আছে?
জি, 40 কেজি কিন্তু এটা ক্যাপাসিটি, এবং অনেক সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা
অনেকই সুন্দর কালারিং ডিসপ্লে, ঠিক আছে? তো এই হচ্ছে যে আমাদের মেশিনের। এবং আমাদের কাছে আরো দুইটা ব্র্যান্ড আছে, যেমন আপনার আরাধ্যা ব্র্যান্ড, হ্যাঁ এটা আপনার 20 থেকে নিয়ে 40 কেজি পর্যন্ত ক্যাপাসিটার থাকে।
আচ্ছা, আরাদিয়া,
এবং আইমা ব্র্যান্ড, এটাও আপনার 20 থেকে 40 কেজি পর্যন্ত ক্যাপাসিটার থাকে, ঠিক আছে?
আচ্ছা, আয়মা, ওকে ভাই, এই ছোটটা একটু দামটা আসলে একটু ধারণা দিবেন।
ভাই একেবারে সস্তার মধ্যে, যদি যে পাইকারি নিব অলরেডি 280 টাকা অনলি, 280 টাকা মাত্র, 10 কেজি ওয়েটের মাল 280 টাকা,
আচ্ছা, পাইকারি 280 টাকা। এটা এটা আমি বরাবর সব জায়গায় দেখছি 500 টাকার নিচে বিক্রি হয় না।
500 টাকা নিচে বিক্রি নেই, 280 টাকা পাইকারি।
আচ্ছা
এবং যদি আপনার ভিডিও দেখে যাইবো যে খুচরা নিব 300 টাকা, যান যান দিয়ে দিলাম, আর একবার আপনার লাগা অফার, ঠিক আছে?
আচ্ছা, 300 টাকা দিয়ে দিবেন, মাত্র 20 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা আরেকটা হলো যে আপনার 40 কেজি, এই যে 40, এই যে 40 কেজি পাল্লা, হ্যাঁ একটা 40 কেজি পাল্লা এখন মার্কেটে বর্তমান 2000 টাকার নিচে কোনো পাল্লা নাই।
40 কেজি, 40 কেজির পালা 2000, 2500, 3000 এরকম দাম।
অন্য যে ব্র্যান্ডে কিনেন 2000 টাকার নিচে কোনো পাল্লা নাই।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে যাইবো অর্ডার 1500 টাকা যান, 1500 টাকার মধ্যে পাল্লা, পাইকারি রেট আপনি যা 1500 টাকা।
অনলি 1500 টাকা পালা, তাও আবার 40 কেজির।
আর যদি কেউ যদি এক পিস নেওয়ার জন্য আসে যান 50 টাকা বেশি, 500 1550 টাকা যান, রাইট।
আচ্ছা, অর্থাৎ খুচরা 1550, পাইকারি 1500।
এখন হ্যাঁ এই হচ্ছে যত সস্তার মধ্যে দিলাম, ঠিক আছে?
ভাই কি দিলেন ভাই? আচ্ছা, রাইট,
এখন যারা ভালো মানের মধ্যে চাচ্ছেন, মানে হেভি কাজের জন্য, ঠিক আছে, তাদেরকে বলবো আরাধ্যা যে ব্র্যান্ডগুলো আছে এগুলো খুবই উন্নত মানের মাল।
আচ্ছা, একটু কোয়ালিটি বা হেভি কাজের জন্য। আচ্ছা
এগুলো 20 কেজি থেকে নিয়ে 40 কেজি, 20 কেজি দাম হচ্ছে যে আপনার যা 2000 টাকা, 20 কেজির দাম, খুবই উন্নত মানের মেশিন।
আচ্ছা, রাইট, আচ্ছা
কেউ যদি 40 কেজি নেয় আপনার ভিডিও দেখে যে আসবো যান সেম দামের মধ্যে দিয়ে দেবো আমি, যান 2000 টাকার মধ্যেই।
আচ্ছা, কত দিবেন? মানে 40 কেজি নিলেও 2000 টাকা।
20 কেজি নিল 2000, 40 কেজি নিল 2000, যান দিয়ে দিলাম।
ও মাই গড।
এখন আইমা যে ব্র্যান্ড আছে এটা সাধারণত কি জানেন, অন্য অন্য ব্র্যান্ডের যে মেশিনগুলো এগুলো কিন্তু মানে কিবোর্ডটা হচ্ছে যে আপনার প্লাস্টিক, এটা কিবোর্ডটা হচ্ছে এসএস, এই যে দেখা যাচ্ছে কিন্তু গোল্ডেন এসএস।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক এসএস দেখাই যাচ্ছে কিন্তু।
তো এই এসএস এর যে কিবোর্ডের যে মালগুলো আছে এগুলো খুবই উন্নত মানের হয় এবং ভারী, মানে আপনি যদি সারাদিন যদি টিপাটিপিও করবেন তাহলে এগুলো নষ্ট হওয়ার মতো জিনিস না।
আচ্ছা, মানে এগুলো নষ্ট হবে না।
আচ্ছা এখন এই মেশিনটা যে নেবে 20 কেজি দাম হচ্ছে 2200 টাকা,
আচ্ছা, 20 কেজি দাম 2200,
এখন 40 কেজি দাম কত হতে পারে?
তাহলে হিসাব করলে তো 4400 টাকা হয়।
4400 টাকা না, যান আপনার লাগে আমি 2200 টাকায় রাখবো, একবারে পাইকারি রেট।
আচ্ছা, 2200 টাকা রাখবেন। ও মাই গড, দেখেন ভাই একদম হোলসেল।
এগুলো আইমা ব্র্যান্ডের মাল, ঠিক আছে? এখন হচ্ছে যা পপুলার ব্র্যান্ডের সব থেকে নামি এবং দামি যে মালটা হচ্ছে ব্ল্যাকবেরি, হ্যাঁ নেক্সট এর পপুলার, এটা পপুলার নেক্সট মানে নেক্সট আমাদের এই আপডেট মালগুলো এগুলো নেক্সট, ঠিক আছে?
নেক্সট ডিজিটাল, দেখি নেক্সট। ওফ, দেখেন খুব সুন্দর আপডেট মালগুলো না? আচ্ছা
এখন হচ্ছে যা এই মাল যে নেবে SS keypad fully black body, ঠিক আছে, একেবারে ওজনদায়ক, হ্যাঁ ওজনদায়ক মেশিন।
আচ্ছা আচ্ছা, মানে কার্টুন উপরে এবং নিচে একই থাকবে।
এই মেশিন যে নেবে ওর জন্য এই মেশিনটা আমাদের হোলসেল প্রাইস হচ্ছে যা 2450 টাকা।
আচ্ছা অনলি 2450,
এটা অনলি 2450, তাও এটা 40 কেজি।
40 কেজি।
এটা 40 কেজি ক্যাপাসিটির মাল, কিন্তু খুবই ভালো এবং পোক্ত মাল এগুলো।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে আরো অন্য অন্য কোয়ালিটি আছে, যেমন আমাদের উপরে দেখতে পারতেছেন আরো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে এখানে,
হ্যাঁ, তো এইগুলা মাল আমাদের কাছে আপনি 1700 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1900 টাকা হোলসেল প্রাইসের মধ্যে একবারে পুরা
মানে একদম একটা মাদার হোলসেলার যেহেতু আপনারা আপনাদের কমে নিতে পারবে।
মাদার হোলসেলার। জি এখন বড় মধ্যে আসে, এখন বড় যে মেশিনগুলো আছে এটা হলো 100 কেজির মাল।
আচ্ছা, 100 কেজির মাল
100 কেজি মাল আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস অনলি 3000 টাকার থেকে শুরু।
3000 টাকা, মানে 100 কেজি মাপতে পারবে 3000 টাকা মাত্র।
হ্যাঁ, 3000 টাকার থেকে শুরু এই মেশিনটা। 100 কেজি দেবো 3000 টাকা। হ্যাঁ, যদি কেউ খুচরা নিতে আসেন তাহলে ওই ক্ষেত্রে এটা দাম পড়বে 200 টাকা বেশি, মাত্র 3200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 3200 টাকা 300 কেজির মধ্যে।
এখন আসি আমি 300 কেজির মধ্যে, 300 কেজি, 100 কেজির পর 300 কেজি।
আচ্ছা,
এটা বডিটা কিন্তু এর চেয়ে বড়, দেখছেন?
রাইট।
আচ্ছা, বডিটা বড় আছে। এখন এটা প্রাইসটা হবে যা আপনাদের পাইকারি রেট, যেটা 5500 টাকা হচ্ছে পাইকারি।
আচ্ছা, 5500 টাকা।
300 কেজি মাল 5500 টাকার মধ্যে দেবো।
আচ্ছা
এবং এটা আপনি যে ডাবল ডিসপ্লে দেখেন, এখানেও দেখতে পারবেন আর পেছনেও দেখতে পারবেন। এই যে দেখেন, সামনেও দেখা যাচ্ছে এবং পেছনেও দেখা যাচ্ছে, দেখেন পেছনে ডিসপ্লে আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে পিছনেও দেখা যাচ্ছে। ওকে,
তো এই হচ্ছে যে আপনার 300 কেজি 5500 টাকা।
আচ্ছা,
এবং এই হলো 500 কেজি, এর চেয়ে ডাবল, ঠিক আছে, 500 কেজি ডাবল ডিসপ্লে।
500 কেজি, এর চেয়ে ডাবল, এটা ডাবল ডিসপ্লে, পিছনেও ডিসপ্লে রয়েছে,
হ্যাঁ, কয় দাগ চার্জ আছে এটাও দেখা যাবে। এসএস কিপ্যাডটা পাবেন, এসএস কিপ্যাড, ঠিক আছে।
এসএস কিপ্যাড। আচ্ছা,
এই মেশিন আপনাদের জন্য অনলি সব বাদ 7500 টাকা, অনলি 500 কেজি 7500, তাও আপনার লোহার, মানে heavy body, heavy body, heavy body, ঠিক আছে।
অনলি 7500, 500 কেজি, একদম ফুল body কিন্তু লোহার দেখেন। আচ্ছা
তো এই হচ্ছে যে আমাদের কালেকশন। তাছাড়া আমাদের কাছে আরও মাল পাবেন আপনি, ইন্ডাস্ট্রিয়াল যে বডিগুলো হয় 1000 কেজি, 2000 কেজি, সে মেশিন আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো ওইগুলো দাম আপনি রিজনেবল আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমরা বলে দেবো যে
স্ক্রিনে থাকা নাম্বারে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে বিস্তারিত আরো ইন ডিটেইলস জানতে পারবে।
ইনশাআল্লাহ সব কিছু বলে দেবো ভাই। ভাই তো সবাই ভালো থাকবেন। যারা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ, তারা ভিডিওটা দেখেছেন এবং তারা আপনারা এই চ্যানেলের মধ্যে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে আপনারা বেশি বেশি করে এই ভিডিওগুলো পেতে পারেন। জি, আসসালামু আলাইকুম।